আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কাজলা দিদি সম্পর্কে। কাজলা দিদি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেই দিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ও ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য মোট দশ লাইন শিখলেই হবে। আমরা এখন কবিতার বাকি অংশ দেখে নেই। এরপরে রয়েছে অনুশীলনী, জেনে নেই। ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চল তাদের ছেড়ে চলে গেছে, তা সে জানে না, বোঝে না। প্রতি মুহূর্তে সে তার প্রিয় কাজলা দিদির কথা, কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন আসে না, তা জানতে চায় মায়ের কাছে। মা উত্তর দিতে পারে না, মুখ লুকিয়ে শুধু কাঁদেন। এরপর রয়েছে সব দুই নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি ও নতুন বাক্য লিখি। তাহলে আমাদের শব্দের অর্থগুলো দেখে নেই। উত্তর দেখো, শ্লোক, শ্লোক শব্দের অর্থ শ্লোক, ছোট পদ অথবা ছড়া, তিনটার একটা তোমাদের দিলেই হবে। তো আমরা শ্লোক দিয়ে একটি বাক্য তৈরি করেছি, কি হয় দেখো, চাঁদনি রাতে উঠানে বসে মা শ্লোক বলতেন, মানে ছড়া বলতেন। জোনাই, দুই নম্বর রয়েছে জোনাই। জোনাই শব্দের অর্থ কি? জোনাকি পোকা। একটা বাক্য হচ্ছে আধার রাতে ঝোপে ঝাড়ে জোনাই জ্বলে। দিদি অর্থ বড় বোন বা আপা। দিদি আমাকে খুব স্নেহ করেন। নেবু শব্দের অর্থ লেবু। মা নেবু দিয়ে আচার তৈরি করছেন। ভুঁইচাপা, মাটির উপর জন্মানো ছোট চাপা ফুল। ভুঁইচাপা গাছে মাঠ ছেয়ে গেছে। স্নেহ অর্থ পা দিয়ে পিষে না হওয়ার নির্দেশ। নিপা ফুল গাছগুলো মারাসনে। তিন নম্বরে রয়েছে বিপরীত শব্দগুলো জেনে নেই। দেখো, দিনের বিপরীত রাত, ঘুমের বিপরীত জাগরণ, ঢাকার বিপরীত খোলা, নতুন পুরোনা পুরানো, জ্বালা নেভা।
চার নম্বরে ডান ডান দিক থেকে ঠিক উত্তরটি বেছে নেই ও খাতায় লিখি। ক নম্বর রয়েছে কোথায় জোনাকি জ্বলে? নেবুর তলে জোনাকি জ্বলে। তাহলে খ নম্বর রয়েছে বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? বুলবুলি ডালিমের ডালে লুকিয়ে থাকে। কে শোলক বলতেন? দিদি। ঝিঝি কোথায় ডাকে? ঝোপে ঝাড়ে। ঘুম আসে না কেন? ফুলের গন্ধে। পাঁচ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। আমরা এখন উত্তরগুলা দেখে নেব। ক নম্বরে প্রশ্ন রয়েছে কাজলা দিদি কোথায় গেছেন? আমরা উত্তর দেখে নেই। কাজলা দিদি চিরদিনের জন্য ছোট বোনটিকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। পরবর্তী প্রশ্ন রয়েছে কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? খ নম্বর, কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? যখন বাঁশবাগানে মাথার উপর চাঁদ ওঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। তাছাড়াও মনে পড়ে যখন শোলক শুনতে ইচ্ছে হয়, যখন পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে এবং ফুলের যখন ফুলের গন্ধে ঘুম আসে না তখন। আর পরবর্তী প্রশ্ন রয়েছে গ নম্বর, কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন কেন? কাজলা দিদি সবাইকে ছেড়ে চিরদিনের জন্য পরপারে চলে গেছে। ছোট বোনটি তা বোঝে না, কিন্তু মা ভালো করেই জানেন তার মেয়েটি আর কোনোদিন ফিরে আসবে না। তাই দিদির কথা উঠলে মায়ের কান্না আসে। সেই কান্না গোপন করার জন্য মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। এরপরের প্রশ্ন রয়েছে পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? ছোট বোনটি সারাক্ষণের সাথী ছিল তার কাজলা দিদি। আগামীকাল নতুন ঘরে পুতুলের বিয়ে হবে, সেখানে তার প্রিয় কাজলা দিদি থাকবে না ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদি থাকলে তার পুতুলকে সাজিয়ে দিত, সবকিছু গুছিয়ে দিত। তাই পুতুলের বিয়ের সময় তার দিদির কথা মনে পড়ে। ওম নম্বর রয়েছে আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে, এ কথা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরে রয়েছে ছোট্ট মেয়ে দিদি দিদির দিদির হারিয়ে যাওয়া যাওয়াকে মজার একটা খেলা মনে করেছে। তার ধারণা দিদি ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে আছে, মা জেনেও তা বলছে না। তাই মায়ের উপর অভিমান করে সে এই কথা বলেছে। সে ভাবছে দিদির মতো সেও যদি লুকিয়ে থাকে তাহলে বেশ মজা হবে।
চার নম্বর রয়েছে, খুকিমাকে কেন শিউলি ফুলের গাছের নিচে সাবধানে যেতে বলেছে? খুকির দিদি ফুল ভালোবাসত। শিউলি গাছের তলায় ভুঁইচাপাতে ভরে গেছে, তাই সে মাকে সাবধান করে বলেছে তিনি যখন পুকুর থেকে জল আনবেন তখন যেন পায়ে মারিয়ে ফুল নষ্ট না করেন। ছ নম্বর রয়েছে, ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে কেন? ডালিম গাছের ডালিম গাছের ডালিমের বুলবুলি পাখিটিও দিদির প্রিয় ছিল। বুলবুলি পাখিটি যেন উড়ে না যায় তাই খুকিমাকে ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছেন। এই ছিল তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। আমরা দেখে নেওয়ার পরে কি রয়েছে। ছয় নম্বর রয়েছে, নিচের শব্দগুলো সঠিকভাবে সাজাই, যেমন বাঁশ বাগান। একটা উদাহরণ দিয়ে দিয়েছি, আমাদের এরকম করে সাজানো লাগবে। দেখো পুতুলের সাথে কি হয়, দেখো পাশেই সাজিয়ে দেওয়া দিয়েছি আমি, পুতুল বিয়ে, থোকায় থোকায়, পুকুর ধারে, নেবুর তলে, শোলক বলা, কাজলা দিদি, বাঁশ বাগান, নতুন ঘর। তাহলে এরকম তোমরা এখানে সাজিয়ে নিবে। সাত নম্বর রয়েছে, কবিতাটি বিরাম চিহ্ন দেখে ও ভাব বজায় রেখে পড়ি, অর্থাৎ এটা তোমরা আরো কয়েকবার পড়ে নিবে। এরপর রয়েছে ধর কবি পরিচিতি, অর্থাৎ কবি সম্পর্কে। আঠারোশো আটাত্তর সালে সাতাইশে নভেম্বর যতীন্দ্রমোহন বাগচী নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কবিতা রচনা ছাড়াও মানসী ও পূর্বাচল পত্রিকা সম্পাদনা করেন। পল্লীপ্রীতি তার কবিতার বৈশিষ্ট্য। উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে লেখা, কেয়া, বন্ধুর দান ইত্যাদি। কাজলা দিদি কবিতাটি কাব্যমন কাব্য মলঞ্চ কাব্যগ্রন্থ থেকে নেওয়া। উনিশশো আটচল্লিশ সালের পহেলা ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। এই হচ্ছে যতীন্দ্রমোহন বাগচীর ছবি। এই ছিল তোমাদের এই পাঠ থেকে যাবতীয় অনুশীলনী সমাধান। পরবর্তী পাঠটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ক্লিক করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।